দেখছেন অটোমেটিক সিস্টেমের মুড়ি মেশিন, দেখুন কীভাবে রোস্টারে মুড়ি ভাজা হচ্ছে। দেখুন অটোমেটিক সিস্টেমে একদম কড়াইয়ে চাল গরম হয়ে রোস্টারে মুড়ি ভাজা হচ্ছে। দেখুন কি সিস্টেমের মুড়ি ভাজা মেশিন, অটোমেটিক। দেখুন সাদা চালের মুড়ি হচ্ছে, দেশি মুড়ি, দেশি মুড়ি ভাজা হচ্ছে। দেখুন কীভাবে সাদা চালের মুড়ি মেশিন, অটোমেটিক সিস্টেম। এই মেশিন বসিয়ে আপনি ভালো ইনকাম করতে পারবেন, ডেলি ভালো টাকা রোজগার হবে। দু আড়াই কুইন্টাল ডেলিভারি ঘন্টায়, একদম হাতে ভাজা মুড়ির মার্কেট বলে বেচতে পারবেন আপনি। দেখুন কীভাবে মুড়ি হচ্ছে আমাদের, সাদা মুড়ি একদম দুধের মতন। দেখুন কীভাবে সাদা মুড়ি তৈরি হচ্ছে, সাদা চালের মুড়ি হচ্ছে এটা। দেখুন কীভাবে ছ কড়াইয়ে চাল গরম হচ্ছে দেখুন, এবং রোস্টারে মুড়ি ভাজা হচ্ছে। দেখুন অটোমেটিক সিস্টেম, ভালো কোয়ালিটির মেশিন পাবেন। যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই মেশিন বসাতে চাইলে উন্নত মানের মেশিন, একদম স্পেশাল মেশিন পাবেন আমাদের কাছে।